আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সামনে কথা বলবো ব্রিটিশ আমলে ভারতবর্ষে অর্থনৈতিক ক্ষেত্রে ঔপনিবেশিক প্রভাব নিয়ে। মূলত ব্রিটিশ আমলে ভারতে অর্থনৈতিক ক্ষেত্রে ঔপনিবেশিক প্রভাব অত্যন্ত চরম ও সুদূর পরাহিত গভীর একটি বিষয়। মূলত ভারত শুরু থেকেই এবং প্রাচীনকাল থেকেই ধনে রত্নে স্বয়ংসম্পূর্ণ একটি রাষ্ট্র ছিল, যেটার বর্ণনা ব্রিটিশ পরিব্রাজক এবং ব্রিটিশ যারা ভারতবর্ষকে সফর করেছেন তারাও স্বীকৃতি দিয়েছেন। প্রাচীনকাল থেকে ভারত দর্শন, সাহিত্য, জ্যামিতি, বিজ্ঞান এবং জ্যোতির্বিজ্ঞানেও যথেষ্ট সমৃদ্ধ ছিল। ভারতবর্ষের এই সুনাম সুখ্যাতি সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছিল, যার ফলে আমরা যদি ইতিহাসের দিকে একটু পেছন ফিরে তাকাই তাহলে আমরা দেখব যে ক্রিস্টোফার কলম্বাস যে ভারতকে জয় করার উদ্দেশ্যেই বের হয়েছিল, কিন্তু তার পথ ভুল হয়েছিল এবং সে ভুলে চলে গিয়ে আমেরিকা আবিষ্কার করেছিল। তাছাড়া আমরা যদি ইতিহাসের আরেকটু পরে আসি যে চোদ্দোশো সালে Vasco da Gama Portuguese Portuguese নাবিক, যিনি ভারতবর্ষের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং ভারতবর্ষের রাস্তা আবিষ্কার করেছিলেন। এই ধারাবাহিকতায় ষোলো সালে ষোলোশো সালে ভারতবর্ষে আগমন করে ব্রিটিশরা। ব্রিটিশরা যখন ভারতবর্ষে আগমন করে, অর্থাৎ ষোলোশো সালে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়, তখনও ভারতের যে জিডিপি ছিল, বিশ্ব জিডিপিতে ভারতের অবদান ছিল মোট তেইশ থেকে চব্বিশ পার্সেন্ট। ঠিক একই সময়ে ব্রিটিশের যে জিডিপি ছিল সেটা ছিল মাত্র এক দশমিক আট পার্সেন্ট। কিন্তু আমরা যখন দেখি যে ব্রিটিশরা পরবর্তীতে যখন বাংলার সহ পুরো ভারত জুড়ে শাসন কায়েম প্রতিষ্ঠা করে, ঠিক তার শেষ সময়ে এসে ভারত তার যে ধন সম্পদ ছিল সব কিছুর পেছনে ফেলে তার অর্থনৈতিক অবস্থা একেবারে ভঙ্গুর এবং নিঃশেষ হয়ে যায়। মূলত এর পিছনে যে কয়েকটি কারণ আমরা খুঁজে পেয়েছি কিংবা ইতিহাসরা বর্ণনা করেছেন, ইতিহাসবিদের বিদরা বিভিন্ন মাধ্যমে এটাকে স্পষ্ট করেছেন, সেগুলো যদি আমরা খুঁজে দেখি তাহলে আমরা দেখব যে ব্রিটিশরা মূলত ভারতবর্ষে এসে তারা প্রথম যে কাজটি করেছে সেটা হচ্ছে ভারতের শিল্প ব্যবস্থাকে একেবারেই ধ্বংস করে দিয়েছে। বিষয়টা যদি আরেকটু খোলাসা করে বলি তাহলে আমরা দেখব যে ভারত যখন ভারতবর্ষে এসেছিল এবং তারা রাজনৈতিকভাবে অধিষ্ঠিত হয়েছিল, তখন স্থানীয় যে ব্যবসায়ী আছে তাদের উপর অনেক বেশি কর আরোপ করেছিল, যার ফলে দেখা যাচ্ছিল যে স্থানীয় ব্যবসায়ীরা তাদের পণ্যকে উৎপাদনশীলতার মাধ্যমে খুব বেশি দূর আগাইতে পারতেছিলেন না। তাছাড়া যে ইংরেজ ব্যবসায়ীরা আছে তাদের উপর একেবারে শুল্ক, একেবারে ট্যাক্সকে তুলিয়ে নেওয়া হয় তুলে নেওয়া হয়, যার ফলে তাদেরকে কোনো ট্যাক্স আদায় করতে হতো না। ফলে দেখা গিয়েছে যে ইংরেজদের যে পণ্যগুলো আছে সেগুলো পুরো বাজারকে দখল করে রেখেছিল। ঠিক একই সময় স্থানীয় যে উদ্যোক্তা ব্যবসায়ীরা আছেন তারা যখন নতুন নতুন পণ্য বাজারে আনতে যাচ্ছিলেন, ঠিক এমন সময় তাদের উপর চাপিয়ে দেওয়া করের কারণে তারা বিভিন্নভাবে ব্যবসা থেকে, বিজনেস থেকে সরে আসছিলেন, যার ফলে দেখা যাচ্ছিল যে ভারতবর্ষের যে শিক্ষা, যে শিল্প খাত আছে, এটা পুরোপুরি বিনষ্ট হয়ে গিয়েছিল। তাছাড়া আমরা যদি ভারতবর্ষের অর্থনৈতিক যে উৎস দেখি, সেটার মধ্যে সবচেয়ে বেশি যেটা নাম আসবে সেটা হচ্ছে আমাদের কৃষিখাত। ভারতবর্ষের কৃষিখাত এটাকে ভারত এই ব্রিটিশরা নিজেদের মতো করে ব্যবহার করেছিল। তাদের যেই পণ্যটা কিংবা যেই ফসল উৎপাদন করার প্রয়োজন দেখা দিত, তারা সেটাই তাদেরকে বাধ্য করতো, কৃষকদেরকে জোর জবরদস্তি করতো। এমনকি তাদেরকে খাবার উৎপাদন করার পরিবর্তে তাদেরকে পাট, তাদেরকে কপাস, তাদেরকে নীল চাষ করার জন্য বাধ্য করা হয়েছিল, যার ফলে ভারতবর্ষের খাদ্য এবং বিভিন্নভাবে মানুষ খাবার না পাওয়ার কারণে এক মহা দুর্ভিক্ষ এবং সংকট দেখা দেয়। যদি আমরা ইতিহাসটা একটু পর্যবেক্ষণ করে দেখি, তাহলে সতেরোশো সত্তর সালে যখন ইংরেজরা ভারতবর্ষে ব্রিটিশ শাসন শুরু হয়, কোম্পানি শাসনের পরের কথা বলছি, যখন ব্রিটিশরা ভারতবর্ষে শাসন শুরু করে তখন তখন থেকেই ভারতবর্ষে দুর্ভিক্ষ এবং অনাহারে মানুষ মরার, মৃত্যুবরণ করার ঘটনা শুরু হয়। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের পুরোটা সময় জুড়ে দুর্ভিক্ষ, খাদ্য সংকট সব কিছু ছিল। এমনকি যেদিন ব্রিটিশরা যেই সময় চলে যাবে, অর্থাৎ বিংশ শতাব্দীর মধ্যভাগে উনিশশো সাতচল্লিশ এর দিকে যখন তারা চলে যাবে, তখনও ভারতবর্ষে মহা দুর্ভিক্ষ চলছিল। এর পুরো কারণ একটাই, যেটা ভারত ভারতবর্ষে ব্রিটিশরা আমাদের অর্থ ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল, হয়তো এটা শিল্প ব্যবস্থার মাধ্যমে অথবা আমাদের কৃষি ব্যবস্থার মাধ্যমে। তাছাড়া তারা আমাদের কৃষি ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যেই পদক্ষেপগুলো নিয়েছে, যেগুলোকে তারা উন্নতির মোড়ক হিসেবে দেখিয়েছে, আসলে সেগুলো উন্নতি ছিল না। তারা অনেকগুলো ট্রেন এবং বিভিন্নভাবে যাতায়াত ব্যবস্থা উন্নত করতে গিয়ে পানি নিষ্কাশন ব্যবস্থা একেবারে বন্ধ করে দিয়েছিল, যার ফলে স্থানীয় কৃষকরা তাদের পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক না থাকার কারণে বিভিন্ন সময় বন্যায় প্লাবিত হয়ে মানুষের ফসল নষ্ট হতে শুরু করেছে, যার কারণে অধিকাংশ সময় পুরো ভারতবর্ষের মানুষ খাদ্যহীনতায় ভোগার কারণে এক মহাদুর্ভিক্ষ এবং সংকটের মুখোমুখি হয়। যদি আমরা ইতিহাসে দেখি, তাহলে পুরো ব্রিটিশ সম ব্রিটিশ শাসন জুড়ে ভারতবর্ষে প্রায় একশো মিলিয়ন মানুষ মৃত্যুবরণ করেছেন। শুধুমাত্র উনিশশো চল্লিশের আগ পর্যন্ত, অর্থাৎ উনিশশো আঠারোশো আশি থেকে উনিশশো চল্লিশ পর্যন্ত পুরো ভারতবর্ষে প্রায় পঞ্চাশ মিলিয়ন মানুষ মৃত্যুবরণ করেছে। এই মৃত্যুবরণ করা মৃত্যুবরণ করার পেছনে পুরোটাই ব্রিটিশরা দায়ী ছিল, কারণ তারা ইচ্ছাকৃতভাবে খাদ্য সংকট তৈরি করেছিল, অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস করে দিয়েছিল। মূলত ওই সময়ের ব্যবসায়ীরা তারা তাদের পণ্য রপ্তানি করবেন দূরের কথা, তারা উৎপাদন করবেন তো দূরের কথা, ঠিক তাদের নিজেদের স্থানীয় বাজারগুলোও তারা দখল করতে পারছিলেন না। যার ফলে দেখা গিয়েছিল তারাও দিন দিন ব্যবসা থেকে নিজেদের হাত গুটিয়ে নিয়েছে। ফলে পুরো অর্থব্যবস্থা এবং বিভিন্নভাবে আমাদের সম্পদগুলো সবগুলো চলে যেতে থাকে ইংরেজদের হাতে এবং উপনিবেশরা সেগুলোকে তাদের ব্রিটেন, কানাডা, লন্ডন তাদের দেশে গিয়ে এগুলোকে জমা করতে থাকে। ফলে ভারতবর্ষে দেখা দিয়েছে এক মহাসংকট এবং মহাদুর্ভিক্ষ। যদি আমরা ইতিহাস পর্যবেক্ষণ করে দেখি তাহলে ঠিক ওই সময়ে ভারতবর্ষে ইংরেজরা ইচ্ছাকৃতভাবে একশো মিলিয়ন মানুষ হত্যা করেছে। এই হত্যা করার যে দাবি এবং এটাকে ক্ষতিপূরণ আদায়ের দাবি হিসাবে একটা আদর্শ নমুনা হতে পারে। মূলত যখন জার্মানিরা হোলোকাস্টে ইহুদিদেরকে ষাট লাখ ইহুদিদেরকে হত্যা করেছিল, সে হত্যা করার কারণে তারা তাদের জরিমানা দিচ্ছে। নামিবিয়াতে জার্মানিরা বিংশ শতাব্দীর শুরুর দিকে যে হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেখানেও তারা তাদের এই হত্যাযজ্ঞের কারণে তাদের জরিমানা দিতে তাদেরকে রাজি করানো হয়েছে। এমনকি সাউথ আফ্রিকাতে শ্বেতাঙ্গরা কৃষ্ণাঙ্গদেরকে বিভিন্নভাবে নিগৃহীত করার কারণে তাদের যে অধিকার হরণ করেছে, সে কারণে তাদেরকে তাদের অধিকার আদায়ের লক্ষ্যে কিংবা তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য তাদেরকে বাধ্য করা হয়েছে। সুতরাং আমাদেরকেও বিশ্বমঞ্চে দাবি তুলতে হবে যে আমাদের ভারতবর্ষের এত সম্পদ তারা লুট করেছে, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের যে খাদ্য সামগ্রী বর্তমান হিসেবে তারা আমাদের এবং বিভিন্ন সম্পদ চুরি করে লুটতরাজ করে তারা তাদের দেশকে দেশে পাঠিয়েছে এবং তাদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। তারা নিজেদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছে, কিন্তু ভারতবর্ষের অর্থনীতি একেবারে ভঙ্গুর করে দিয়েছে। এমনকি তারা ভারতবর্ষের এত সম্পদ লুট করেছে, এই লুট করার ক্ষেত্রে তারা একটু দয়া মায়া দেখায়নি। আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি ভারতবর্ষে ব্রিটিশ বেনিয়াদের চালানো হত্যাযজ্ঞ এবং বর্বরতার চিত্র তুলে ধরলাম। সুতরাং এখন সময় হয়েছে আমাদের দাবি এবং আমাদের ক্ষতিপূরণ আদায়ের দাবি বিশ্বমঞ্চে উত্তোলন করার এবং বিশ্বমঞ্চে ব্রিটিশ বেনিয়াদের এবং ইংরেজদের মুখোশ উন্মোচন করার। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আল্লাহ।